আমি মন দিয়েছি, মনটা দিতে চাই।
আমাদের দিদা।
যাদের কোনো কাজ করার সক্ষমতা নেই, অর্থাৎ বাড়িতে বসে বসে খায়, বাবার টাকায় খায়, লাফাঙ্গাগিরি করে, এইরকম উঁচু মোটর সাইকেল নিয়ে ঘোরে, আর পিছনে
সব থেকে বড় মা কালী পুজো এবং মোরগ্রাম সার্বজনীন উন্নয়ন সংঘ। চলুন, গাইছে শ্রেয়া, আর সঙ্গে আজকে দেবাশিস দা প্রেজেন্ট BMG musical group.
Hello guys, আজকে আমরা যাচ্ছি মেলা দেখতে। আজ আমার দিদি এসছে, দিদিকে নিয়ে যাচ্ছি, তার সঙ্গে পিয়ালিদিও এসছে। আমি, দিদি, পিয়ালিদি, আইভি, লাবণী আর এদিকে শিবমরা তো আছে। সবাই মিলে মেলা দেখবো। আজকে আসবে অর্কেস্ট্রার, তো তার জন্য আরও বেশি করে যাওয়া। আর এ কদিন আমরা একদিনও বাদ দিইনি, প্রত্যেক দিন প্রত্যেক দিন যাই। কালকে ছিল বাউল, আজ অর্কেস্ট্রা, তার আগের দিন ছিল মানব পুতুল। তো দেখো আমার দিদি, এদিকে কুকুর, এ দেখো দিদি। আইভিকে ডাকতে যাচ্ছি, দেখতে পাওয়া যাচ্ছে না, অন্ধকার। দিয়ে সবাই একসঙ্গে চলে যাব তখন। শুরু থেকে শেষ। আমরা সব মেলা যাব, রেডি হয়ে আছি, গল্প আছে। পিয়ালি দি আসলেই আমরা বেরিয়ে পড়বো। সব গল্প জমে গিয়েছে এদের। ওই দেখো রেডি হচ্ছে অর্কেস্ট্রার জন্য, চলে এসছে সব। এখনো মানুষজন আসেনি, রেডি করছে সব গানের জন্য। আর এদিকে মেলা। এই আমরা আইভি, আইভি নাচ করার জন্য একদম রেডি, কখন নাচ করব। ওই অর্কেস্ট্রা। আমার দিদি আসেনি, তাই প্রণাম করছে ঠাকুর দেখে। এটা হচ্ছে কালী ঠাকুর। বাজিয়ে চেক করছে, এখন মানুষজন আসেনি, বেশি মানুষ আসেনি, ফাঁকা, একটু পরে সব আসবে। এখন শুধু চেক করছে, রেডি করছে সব। বসে বসে আমরা চানাচুর খাচ্ছি, আমার দিদি নিয়ে এলো।
তোমারই গান গেয়েছি, ভালোবাসি কথাটা নয়তো।
আমাদের দিদা।
দিনের শেষে আসবে নেমে শক্ত হাতে ধরছি মোরা, এই তো ছাড়া ছাড়া, এই তো কোনো আর, যখন তোমায় কাছে পাই। আবার হাসতে হবে কিন্তু সকলকে একসাথে। যারা হাসছেন না তারা বাড়িতে গিয়ে যেন অবশ্যই একটু হাসবেন। চলুন। আমি মন দিয়েছি, মনটা দিতে চাই গো, তোমার কাছে কাছে আমি অনেক দেখে শুনে এগিয়েছি তোমার কথা চাই। এদিকে দাঁড়াও না, এই সঙ্গে সঙ্গে। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আঁধার হয়।
দিদার খুব ভালো লেগেছে, জোর খুব হাততালি দিচ্ছে।
বাহ, বাহ, ওরে বাবা কি করবে আর কি। তো লাস্টে একটা মাত্র আওয়াজ দিয়েছে ঘি বাজার মালটার বাবা। তো ছেলেগুলো পালাচ্ছে বলছে তার স্ট্যান্ডে। Thank you. চলো এই মুহূর্তে একটা সুন্দর পরিবেশ এবং সমস্ত মিউজিশিয়ানরা আসবেন, কারণ আজকের টাইম খুব শর্ট রয়েছে আর কি। এই মুহূর্তে আজকে বড় মা।
কখনো পীত, কখনো নীল লোহিত রে, কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে।
যাদের কোনো কাজ করার সক্ষমতা নেই, অর্থাৎ বাড়িতে বসে বসে খায়, বাবার টাকায় খায়, লাফাঙ্গাগিরি করে, এইরকম উঁচু মোটরসাইকেল নিয়ে ঘোরে, আর পিছনে অবুঝ মেয়েগুলোকে নিয়ে ঘোরে, তাদের কথা বলছি, তারা একটু সাবধান থাকবেন।
তারা একটু সাবধান থাকবেন, কখন যে আপনার পিছন থেকে কে পড়ে যাবে ভাই, সারা জীবন কিন্তু উত্তর দিতে পারবেন না। তার থেকে বলি, এইগুলো না করে নিজের ভবিষ্যৎটা কি হবে সেটা চিন্তা করেন, যাতে ওই পড়ে না যায়, মানে ভবিষ্যতে যাতে আপনি চার চাকা কিনে আপনার বান্ধবীকে ঘোরাতে পারেন, সেই দিকে ধ্যান দেন। আর যে সমস্ত আমার মা বোনরা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ওই পিছন দেখে কোনোদিন প্রেম ভালোবাসায় পড়বেন না। আমি সব জায়গায় দেখি ওই লাস্টে বাইশ।
একটুখানি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বলছি, গান অবশ্যই হবে।
আচ্ছা, স্যারকে বরণ করছে।
গান অবশ্যই হবে, গান আমি গাইবো, গাইবো তো?
একদম।
কিন্তু আমাদের একটা শর্ত মেনে নিতে হবে।
শর্ত আছে?
একটা শর্ত, আমি এই বছর প্র্যাকটিস করি, সামনে বছর হবেই হবে।
জানতাম তো স্যার এটাই বলবে। তবে স্যার বাথরুমে গান করে যখন স্নান করে।
একদম একদম।
আচ্ছা, স্যারকে বরণ করছে, প্লিজ একটু চাইবো জোরে হাতে ডাক্তারবাবু এবং স্যারের জন্য। আচ্ছা, আরেকটি বরণ রয়েছে স্যার, মাস লাগে। আচ্ছা, একটু।
তোমার পরশে দূর হলো। ও যত ব্যথা ছিল গো আমার, তোমার পরশে দূর হলো। হৃদয়ের মন বীণা নিমেষে গানের সুর।